বন্ধ করো পুজো,
কেন?
মনসার পুজো হবে না।
কি করছেন আপনি? আপনাকে জানি না শুনি না, আপনি অন্যায় করবেন না, আপনি কথা বলবেন না।
আমি অন্যায় কখনো করি না, জেনে রেখো তোমরা, মনসা পুজো করে তোমরা করেছো অন্যায়। তাই তোমাদের সবাইকে বলছে, মনসা পুজো বন্ধ করো।
না না না, আমরা বন্ধ করবো না।
সেই দেবীর পুজো করতে গেলে আমাদের মঙ্গল হবে, যেই দেবীর পুজো করে যদি মঙ্গল হয় তাহলে আমরা সেই দেবীর পুজো করবো না কেন?
পুজো করবে, তুমি আমাকে চেনো না তাই না?
হ্যাঁ, কে তুমি?
আমি চন্দ্রকাধিপতি মনসা বিদ্বেষী চাঁদ সৌদাগর। পুজো বন্ধ করবে কি না? বন্ধ করো পুজো, বন্ধ করো, বন্ধ করো,
এ কি করছো?
বন্ধ করো, বন্ধ করো পুজো,
না, ছেড়ে দাও।
পুজো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো পুজো।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সরে যাও, সরে যাও। বলো পুজো বন্ধ করবে কিনা?
না
পুজো বন্ধ করো, পুজো বন্ধ।
শুনুন রাজন, তুমি অন্যায় করেছো, কিন্তু যেই দেবী যেই দেবী যেই দেবী ঘর বাড়ি আমাকে ভাঙড় করেছে,
অন্যায়, পুজো বন্ধ করো, করতে হবে।
না কোনো মতেই না।
না,
বলো।
সে কি করলে চন্দ্রহার?
এখানেও পুজো। হ্যাঁ,
হ্যাঁ চন্দ্রহার, হ্যাঁ, এসেছে পুজোর লাগি, মর্তবাসীর কল্যাণের লাগি আসিয়াছি মর্তলোকে।
তাহলে বাঁচা, বাঁচা রে কুচক্রি কালী, তোর এই ভক্তদের বাঁচা, আমরা বাঁচাচ্ছি না
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রয়েছি।
পারবি না।
এই চন্দ্রহার, বারবার মুছে বলি, মোর ভক্তের ক্ষতি করিস নে,
এ তাহলে কি করবি?
নচেত নচেত তোর হবে অমঙ্গল।
আছে অমঙ্গল।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
দেখ রে কুচক্রি কালী, তোর চোখালি সামনে বেত্রাঘাত করেছি, রক্ষা করতে পারিস নি। তাই বলি শহর দূরে চলে যা, সরে যা, নইলে দেখতে যেতাম তারপরে তোর মস্তক ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করবো
প্রহার চন্দ্রহার, যদি প্রাণে ভয় থাকে তুই আমার রাঙা চড়ে বুঝব।
করবো।
হিংসা বিষা পরিমাণ অন্তর যাহা সে নয় কবু দেবী, হেন কাল ভুজঙ্গ অর্চনা করিবে চাঁদ সদাগর কবু। চলে যা, বেরো বলছে, বেরো বেরো, বেরিয়ে যা।
এই তো চলে এসেছি স্বপ্ন জানাতে। হে মানিক্য পাটনিবাসীগণ, সকলে নিদ্রায় রয়েছ, দেবী স্বপ্ন জানায়। নদীর কূলে একটি মায়া মন্দির নির্মাণ হয়েছে। সাক্ষাৎ নন্দন দেবী শিবকন্যা পার্বতী রয়েছে এই সাক্ষাতে। তাই তোমরা সকলে সেই দেবীর রাঙা চরণে পুষ্প জল দাও। সেই দেবীর রাঙা চরণে পুষ্প জল দিলে তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে, পূর্ণ হবে, পূর্ণ হবে।
এ কি স্বপ্ন দেখলাম? নদীর ধারে মায়া মন্দির তৈরি হয়েছে। যদি সেই মন্দিরে পুজো করতে যাই তাহলে আমাদের মনে আশা পূর্ণ হবে। এই স্বপ্ন কি সত্যি শুধু আমি একাই দেখেছি, না এই গ্রামের সকলে দেখেছে? না না, প্রভাত হলেই স্নান করে সেই পুষ্প উদ্যান থেকে পুষ্প চয়ন করে যাবো মায়ের মন্দিরে পুজো করতে।
তোমরা হঠাৎ করে জেগে গেলে কেন?
জানো, স্বপ্ন দেখেছি বলে সবে মাত্র না জানি কে এসে বলে গেল, ওহে গ্রামবাসী, তোমরা আরে কত নিদ্রা যাবে, সেই নদীর ধারে একটা মায়া মন্দির তৈরি হয়েছে, যদি সেই মন্দিরে তোমরা পুজো করতে যাও তাহলে নাকি যারা যারা পুজো করতে যাবে তাদের মনো আশা পূর্ণ হবে।
তুমি স্বপ্ন দেখেছো?
হ্যাঁ,
কি স্বপ্ন দেখলে তুমি?
ওই তো বললাম নদীর ধারে মায়া মন্দির।
মায়া মন্দির?
হ্যাঁ গো।
কোন দেবী?
কোন দেবী? সেই দেবীর নাম যেন কি বললো? হ্যাঁ মনে পড়লো, মনে পড়েছে, মনে পড়েছে।
মনসা বুঝি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি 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 মনসা।
সত্যই বলেছ।
তুমি কি করে জানলে?
যে স্বপ্ন তুমি দেখলে, সেই যেমন আমিও দেখেছি।
হ্যাঁ, সে কি?
হ্যাঁ, একই মতো স্বপ্ন দেখলাম। এই দেখো, ওই গগনের মধ্যে কোকিল ডাক দিচ্ছে। ভোর যখন হয়েছে, ভোরের স্বপ্নে সত্য হয় তো বলে কি আমরা সমাজের লোক মেরে দিয়ে এই চলো আর আর বিলম্ব না করে নদীর কূলে।
শোনো ভাই, ওগো তোমরা শুধু নয়, ও গ্রামবাসী,
আমরা
হ্যাঁ বলো।
আরে তোমরা কি জেগে গেছো?
হ্যাঁ
হ্যাঁ, আমরা জেগে গেছি।
তোমরা কি স্বপ্ন দেখেছো?
হ্যাঁ গো, সত্যি স্বপ্ন দেখেছি।
হ্যাঁ দেখেছো স্বপ্ন?
আমরা শুনলাম যে ওই নদীর কিনারে নাকি একটা মন্দির হয়েছে, তা তোমরা কি পুজো করতে যাবে?
সে কি? হ্যাঁ যাবো, বলো
এই শোনো শোনো, এপাড়া থেকে আমরা পুজো করতে যাচ্ছি,
তাহলে আমরাও যাবো।
চলো
তাহলে চলো চলো চলো,
তাহলে তাহলে একটু তাহলে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমরাও তোমার সাথে।
আমরাও আসি
এসো এসো একসাথে যাই।
আসি।
সমস্ত পুজোর সামগ্রী জড়ো হয়েছে।
এ কি সত্যি তো? এই তো মন্দির, কিন্তু দেবী কই?
সত্যি তো এত সুন্দর মন্দির, দেবী তো দেখতে পাচ্ছি না।
আর বিলম্ব না করে এক মনে এক প্রাণে আমরা মাকে আহ্বান করে এই মন্দিরে ডাকবো,
সত্যি যদি দেবী থাকে মাকে আহ্বান যখন করবো আমাদেরকে দেখা দেবে।
অবশ্যই আসবে।
করো
মাগো, তুমি কৃপা করো যদি এই গ্রামবাসীকে তুমি আমার উপরে স্বপ্ন দিয়েছো, একবার দেখা দাও। তুমি দেখা দিলে আমরা সকল মিলে তোমার পুজো করব। তুমি আমাদেরকে মন্ত্র শিখিয়ে দিয়েছো, কন্যা দিয়েছো মন্ত্র, সেই মন্ত্র দিয়ে তুমি আহ্বান করবো আমি তোমায়।
সবাই মিলে জয় জয় দাও।
জয় জয় মা মনসা, জয় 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 মা পদ্মাবতী, জয় জয় মিশ্র হরির জয়।
জয় জয় মা মনসা দেবীর জয়, মনসা দেবীর জয়, মনসা দেবীর জয়।
তোমার পুজো শিখিয়ে দাও মা, শিখিয়ে দাও আরাধনা। জানি না মা, জীবনে তোমার পুজো কি করে করি, তুমি আমায় শিখিয়ে দাও। তোমার পুজো শিখিয়ে দাও মা, শিখিয়ে দাও আরাধনা। তোমার পুজো শিখিয়ে দাও মা, শিখিয়ে দাও আরাধনা।
জয় মনসা দেবীর জয়। আর তুমি মাগো আস্তিকের মাতা, আর নাগের জননী মাতা, আর তুমি মাগো আস্তিকের মাতা, আর আস্তিক জননী মাতা, তোমার পুজো শিখিয়ে দাও মা, শিখিয়ে দাও মা সাধনা। আর অষ্ট নাগে মাতা, আর আস্তিক জননী মাতা, আর অষ্ট নাগে মাতা, আস্তিক জননী মাতা, তোমার পুজো টিকিয়ে দাও মা, টিকিয়ে দাও আরাধনা
নাবি, এটা বুঝি মানিক্য পাটনি? ও দেখেছো দেখেছো এই মন্দিরখানা, বিশাল মন্দির, এত লোকে লোকারণ্য। না না, এই নদীর বয়ে চলেছে দক্ষিণ পাটন, আর সামনে যখন এক মায়ের মন্দির, সে মন্দিরে আমি তোর পুজো দিয়েই যাব, তাই তো?
তাই হবে, ভালো।
পুজো দিলে আমাদের খবর মঙ্গল হবে, তাই তো? দেখে দেখে মন্দিরের মধ্যে যাই। ওগো ও পূজারি,
কিছু বলবেন বুঝি?
তুমি বুঝি মন্দিরের পূজারি?
হ্যাঁ
তোমরা পুজো করছো? এদের সমস্ত মায়েদের দল।
হ্যাঁ, এরা আমাদের সমাজের লোক, তারা এসেছে পুজো করতে।
তোমাদের এই মন্দিরে এসে না মন বড় পবিত্র হয়ে গেল।
মন্দির আসতে গেলেই তো মন পবিত্র হয়।
ধূপ গন্ধে আমোদিত এই মন্দিরখানা, চতুর্দিকে ধূপ জ্বলছে। আহ কি মরি মরি। আচ্ছা, তোমরা আমায় পুজো নিতে নেবে না সঙ্গে?
কি বলছেন আপনি?
তোমরা কার পুজো করছো?
আমরা আমরা নতুন দেবীর পুজো করছি।
ও নতুন দেবী বুঝি, সে সাক্ষাৎ।
হ্যাঁ, অবশ্য সাক্ষাৎ রয়েছে।
ও
আমাদের সমাজের লোক সবাই ওই ভোরবেলা স্বপ্ন দেখছে।
তাহলে চলো চলো, আমি তোমাদের সাথে আমিও পুজো দিই।
আসুন তাহলে।
তো তোমার মায়ের পুজো করলে সবার কল্যাণ হবে তো?
অবশ্যই আসুন।
তাহলে চলো এসো। আচ্ছা, ও তুমি বুঝি পূজারি? ও তোমরা সবাই পূজারি, পুজো দিতে এসেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে দাও। আচ্ছা, তোমাদের কি ওই অঞ্জলি দেওয়া হয়ে গেছে?
না, আমরা দিচ্ছিলাম।
অঞ্জলি দিচ্ছিলে?
হ্যাঁ,
তাহলে দাও দাও, তোমাদের সাথে আমিও অঞ্জলি দিই। হ্যাঁ বলো।
আপনি প্রতীক মানুষ তো, পুষ্পাঞ্জলি প্রথমে আপনি দিন, তারপরে আমরা দিয়ে দেব।
না না, আমি তো তোমাদের দেবীর মন্ত্র জানি না, আমি আমার দেবীর মন্ত্র জানি।
কি বলছেন আপনি?
হ্যাঁ
যদি না জানলে আমরা তো জানি।
হ্যাঁ বলো বলো, একসাথে বলো বলো বলো,
তাহলে শুনুন, সকলে বলবে মা।
হ্যাঁ অবশ্যই বলবো,
সবাই সবাই একসাথে বলবে। হ্যাঁ আপনারা সবাই উলুধ্বনি দেবেন গো,
একসাথে বলবো।
সকলে বলবেন মা। আমি মন্ত্র বলবো, আপনারা মন্ত্র বলবেন।
বলো।
আস্তিকস্য আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসতী জনৎকারমণি মুনি নমস্তে
ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। থেমে গেলে কেন?
হে পথিক, আপনি তো ভুল বলছেন মন্ত্রখানা।
আমি ভুল বলছি?
হ্যাঁ,
আচ্ছা এবার বলো, এবার বলো।
আস্তিকস্য মুনির মাতা ভগ্নি
ও সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী শ্রী দেবী শক্তিভূত সনাতনী পুরাস।
পত্নী, যে মন্দিরে তুমি এসেছো এই মন্দির কিন্তু সেই মন্দিরের মন্ত্র নয়।
তাহলে তোমাদের মন্ত্র আমার মুখে আসছে না কেন?
আসছে না, যদি না আসে তাহলে তো পুজো হবে না।
কার পুজো করছো?
আমরা দেবী,
কি নাম? কি নাম তার? কি নাম সে দেবী?
বল
কি নাম বলো?
সেই দেবীর নাম হয় দেবী মনসা।
বন্ধ করো পুজো,
কেন?
মনসার পুজো হবে না।
কি বলছেন আপনি? আপনাকে জানি না শুনি না, আপনি অন্যায় করবেন না, আপনি কথা বলবেন অন্যায়।
আমি অন্যায় কখনো করি না, জেনে রেখো তোমরা, মনসা পুজো করে তোমরা করেছো অন্যায়। তাই তোমাদের সবাইকে বলছে, মনসা পুজো বন্ধ করো।
না না, আমরা বন্ধ করবো না।
সেই দেবীর পুজো করতে গেলে আমাদের মঙ্গল হবে, যেই দেবীর পুজো করে যদি মঙ্গল হয় তাহলে আমরা সেই দেবীর পুজো করবো না কেন?
পুজো করবে।
হ্যাঁ,
তুমি আমাকে চেনো না তাই না?
কে তুমি?
আমি চন্দ্রকাধিপতি মনসা বিদ্বেষী চাঁদ সৌদাগর। পুজো বন্ধ করবে কি না? বন্ধ করো পুজো, বন্ধ করো, বন্ধ করো,
এ কি করছো?
বন্ধ করো, বন্ধ করো পুজো,
না, ছেড়ে দাও।
পুজো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো পুজো।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সরে যাও, সরে যাও। বলো পুজো বন্ধ করবে কিনা? পুজো বন্ধ করো, পুজো বন্ধ।
শুনুন রাজন, তুমি অন্যায় করেছো, কিন্তু যেই দেবী যেই দেবী যেই দেবী ঘর বাড়ি আমাকে ভাঙড় করেছে,
অন্যায়, পুজো বন্ধ করো, করতে হবে।
না কোনো মতেই না।
সে কি করলে চন্দ্রহার?
এখানেও পুজো। হ্যাঁ,
হ্যাঁ, এসেছে পুজোর লাগি, মর্তবাসীর কল্যাণের লাগি আসিয়াছি মর্তলোকে।
তাহলে বাঁচা, বাঁচা রে কুচক্রি কালী, তোর এই ভক্তদের বাঁচা, আমরা বাঁচাচ্ছি না।
হ্যাঁ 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 আমি রয়েছি।
পারবি না।
এই চন্দ্রহার, বারবার মুছে বলি, মোর ভক্তের ক্ষতি করিস নে,
হে তাহলে কি করবি?
নচেত নচেত তোর হবে অমঙ্গল।
আছে অমঙ্গল।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
দেখ দেখো চকরি গাড়ি তোর চোখালি সামনে বেত্রাঘাত করেছি, রক্ষা করতে পারিস নি। তাই বলি শহর দূরে চলে যা, সরে যা, নইলে দেখতে যেতা তারপরে তোর মস্তক ভেঙে চূর্ণ বিচূর্ণ করবো
প্রহার চন্দ্রহার, যদি প্রাণে ভয় থাকে তুই আমার রাঙা চরণে পুষ্প
করবো। দেব না। হিংসা বিষ পরিমাণ অন্তর যাহা সে নয় কবু দেবী। হেন কাল পূজন অর্চনা করিবে চাঁদ সদাগর কবু। চলে যা, বেরো বলছে, বেরো বেরো, বেরিয়ে যা। কে বাঁচাবে তোকে রে?
আমাদের মা বাঁচাবে আমাদেরকে
কে বাঁচাবে? পুজো বন্ধ কর, বন্ধ করো পুজো,
না।
বন্ধ করো,
না
বন্ধ করো পুজো। বলো হে
কিন্তু হে রাজন, আমি জানি আপনি একটি রাজা, রাজা হয়ে যদি প্রজারা কোনো অপরাধ করে তাকে শাস্তি দেয় স্বয়ং রাজা, কিন্তু যদি রাজা অপরাধ করে স্বয়ং উপরে রয়েছে ভগবান, তিনি কিন্তু অবশ্যই শাস্তি দেবে আপনাকে।
হে এই আজ জিভটাকে টেনে কুকুর শ্রীগালে খাওয়াবো।
মহারাজ
বলে ডাকছি শোন, তোর সবাই মানিক পাটনি বাসে আজ থেকে মনসা পুজো এখানে হবে না, মনসা পূজা বন্ধ।
হবে।
কি অবস্থা হবে?
হে রাজন, আমি বলি কি, রাবণের অহংকারের রাবণের সংসার বিনাশ হয়েছিল, একদিন না একদিন রাবণকে ভগবানের চরণে আসতে হয়েছে।
হবে
তেমনি তেমনি তুমিও যে দেবীকে নিয়ে অহংকার করছো, পদকার করছো, তিরস্কার করছো, একদিন একদিন সেই দেবীর চরণে তোমাকে পুষ্পাঞ্জলি দিতেই হবে।
তেমনি কি? হ্যাঁ,
মরে গেলাম, মরে গেলাম।
এই জানি না, নিয়ে যা। আরে সিজু আবাস নিবেদন কন্যা, জেনে না, যেখানে যাব সেখানে তো পুজো বন্ধ করবো। বিশ্ব মাঝে বিশ্বপূজিত হতে পারবি না, এ আমাদের প্রতিজ্ঞা করেছে বল, জেনে রাখ তুই।